আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা সবাই ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। এই তো আমি সকালে নাস্তা রেডি করতেছি, রুটি ভেজে নিয়েছি আর হচ্ছে হলো দুধ চা করেছি, কারণ এই পাতিলেই গতকাল দুধ জাল দিয়েছিলাম, ভাবলাম এটার মধ্যে দুধ চা করে নেই, দুধ ছিল তাই। আর আজকে আমি রান্না রান্নাটা করব, মানে নাস্তা রান্না সব কিছু আমি করব, কারণ হচ্ছে মা হলো বোনের বাসায় গিয়েছে, বোনের মেয়েটা ছিল জ্বর, তো মা বোনের সাথে গেল যে ওর সাথে একটা দিন থেকে আসি, কারণ বাচ্চারা জ্বর হলে অনেক বিরক্ত করে তো। এই তো আমি রুটির সাথে মিষ্টি কুমড়া ভাজিটা করে নিচ্ছি, কারণ রুটিতে মিষ্টি কুমড়া ভাজি দিয়ে খাবো। আর আজকে শুধু ভাজি শাকসবজি, মানে সরি ভাজি সবজি থাকবে, কারণ এই কয়েকটা দিন মাছ মাংস খাওয়া হয়েছে, প্রতিদিন মাছ মাংস আমার ভালো লাগে না, দু একদিন পর পর হচ্ছে আমার শাক সবজি না খেলে ভালো লাগে না, এই জন্য ভাজিটা করে নিচ্ছি। আর এই পুরগোটা হচ্ছে আমাদের মাছা থেকে তুলে আনছিলাম, পুরো মাছা থেকে, তো একদম গাছের ফ্রেশ পুরগোটা। তো এদিকে আমার ভাজি হয়ে গেছে, এখন সবজি বসিয়ে দিয়েছি। এই সবজিগুলো আমাদের ক্ষেত থেকে নিয়ে আসছি, আমাদের মানে মাছা থেকেই। এগুলো মাঝে কোনো মেডিসিন নেই, একদম ফ্রেশ সবজি। তো ভাবি আবার হাঁসের মাংস রান্না করে নিয়ে আসছে, তো সেটা আপনাদের দেখিয়ে দিলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমি আবার আম কামরাঙ্গা মাখিয়ে নিয়েছি। কামরাঙ্গাগুলো অনেক দিন ধরে ঘরে পড়েছিল, তাই ভাবলাম যে একটু ভর্তা করে নিই, এই যে ভর্তা করে নিয়েছি। রাত্রেবেলা হচ্ছে মা এসেছে, কিছু ফ্রুট নিয়ে আসছে, আর হচ্ছে ওই যে বাচ্চাদের খাবার। তো আমাদের বাসায় যে কাজ করে খালা, খালাটা বলতেছে যে ভিডিও করবেন নাকি, আমি তো সব কিছু একটু একটু করে ভিডিও করি, তো বলে ভিডিও করবেন নাকি, এই জন্য আমি ভিডিওটা করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।